নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো শুক্রের গোচর। হ্যাঁ, শুক্রের গোচরে কিন্তু তিনটি রাশির জাতক জাতিকাদের যে ভাগ্য ঝিমিয়ে গেছিল, ভাগ্য কোথাও একটা আটকে গেছিল, তাদের কিন্তু আস্তে আস্তে উন্নতি হবে, ভালো হবে, তাদের সময় ভালো আসতে শুরু করেছে। কবে হবে, কখন হবে এবং কোন কোন রাশির জাতক জাতিকাদের এটি হতে চলেছে সেটা আমি বিস্তারিত আলোচনায় আসবো। তার আগে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো আমি আমার ভিডিও নিয়মিত শোনার জন্য, আমার নিয়মিত দর্শক বন্ধুদের। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটি ভিডিও আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। তার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিও আসার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, লাইক কমেন্ট করে জানান আপনার যদি মতামত থাকে কিছু, আপনার যদি কিছু বলার থাকে সেটাও কিন্তু জানাবেন। অবশ্যই আপনার যদি কোনো প্রশ্ন থাকে জানার সেটাও জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে তার উত্তর দেবো অথবা অন্য কোনো ভিডিওতে তার উত্তর দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন। কারণ আমি এর আগে বহুবার বলেছি যে আমার ভিডিওগুলোর মধ্যে যে আমি তিনটে রাশি, চারটে রাশি, পাঁচটা রাশি নিয়ে বলি, তার মানে এই নয় যে <clears throat> সেই তিনটে, চারটে, পাঁচটা রাশি ছাড়া অন্য কোনো রাশির কিছু নেই। আপনি যদি হয়তো সেই রাশিগুলো হয়তো আপনাদের হয়তো অনেক সময় আলোচনা থাকে না, তার মানে আপনার যে আলোচনার বিষয়বস্তুটা সেটা যদি আপনার জানা থাকে কখন কি হচ্ছে, হয়তো ওই ওই জায়গাটায় আপনার কিছু নেই, কিন্তু অন্য কোনো গ্রহের ট্রানজিটে আপনার আছে। তাই আমি বলবো প্রতিটি ভিডিওর অন্তত একটু শুনে যান, কিছু না হোক আপনার জানা থাকবে যে কখন কি হচ্ছে না হচ্ছে, কোনটা ভালো কোনটা খারাপ ইত্যাদি বিভিন্ন জিনিসগুলো আপনার কিন্তু নখদর্পণে থাকবে। আর অবশ্যই যাদের রাশিগুলো এখানে আমি আলোচনা করছি তাদের নিশ্চয়ই তো তারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে জানাবেন। আর অবশ্যই কিন্তু এই রাশির যারা আছে আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন, তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে, তারাও একটু ভালো হয় আপনার হাত ধরেই। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। শুক্রের কিন্তু গোচর হতে চলেছে। শুক্রেরই গোচরে বা বক্রিতে কি কি ভালো হতে চলেছে, কি কি খারাপ হতে চলেছে সেটা আমি আলোচনা করব। কারণ ফেব্রুয়ারির পর থেকেই একটা ভাইব কিন্তু শুরু হয়ে যাবে, ফেব্রুয়ারির শেষের দিক থেকেই। কারণ শুক্রের এই উল্টো চালে যাদের একদম ভাগ্য বা বলা যায় যে উন্নতির পথ কোথাও একটা স্টাক হয়ে গেছিলো, কোথাও একটা থমকে গেছিল, হয়তো এমনটা নয় যে আমি যে তিনটে রাশি নিয়ে বলবো তাদের কিছু হচ্ছে না বা তাদের কিছু হয়নি, তাদের হয়তো অন্য কোনো ট্রানজিটে হচ্ছে। এবার সেই রাশিগুলো সবার তো সমান কিছু নয়, সব কিছু সবসময়, কারণ প্রতিটি মানুষের গ্রহ নক্ষত্রের অবস্থান কিন্তু ভিন্ন ভিন্ন হয়। তাই অবশ্যই সেগুলো কিন্তু জানতে গেলে অবশ্যই শেষ পর্যন্ত শুনুন, দেখা যাক কী কী আসে। তো সেক্ষেত্রে আমি বলবো যে যাদের সেই ভাগ্যটা কোথাও একটা ঝিমিয়ে পড়েছিল বা কোথাও একটা থমকে গেছিলো, তো তাদের কিন্তু ভালো উন্নতি হতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে শুক্রকে আমরা ধন ও বৈভবের দাতা বলে মনে করি আমরা, কারণ অসুরদের গুরু হওয়া সত্ত্বেও তাকে মা লক্ষ্মীর কারক হিসাব মনে করা হয়। যাদের কুণ্ডলিতে শুক্রের অবস্থান শক্তিশালী হয়, খুব পজিটিভ অবস্থানে অবস্থানে থাকে, সেই ব্যক্তির জীবনে কিন্তু সুখ সমৃদ্ধি ভরা থাকে, সাফল্যের যোগ তৈরি হয়, বৈবাহিক জীবনে সুখময় হয় এবং আপনাদের জীবনে যে সুখ বৈভব যে আরাম, এই জিনিসগুলো কিন্তু শুক্র আপনাকে দিয়ে যাবে। অর্থ, বিশেষত অর্থের জায়গাটা তো একদম সবথেকে পজিটিভ থাকে শুক্রের এই জায়গাটায়। তো অবশ্যই সময়টা কখন? সময়টা হচ্ছে <clears throat> শুক্র গোচর করছে দোসরা মার্চ, মার্চ মাসে দু হাজার পঁচিশের দু তারিখে। তো দোসরা মার্চ দু হাজার পঁচিশ সাল পঁচিশ সালে মীন রাশিতে শুক্র গোচর করছে। তো এর ফলে কিন্তু এর প্রভাব বারোটি রাশির ওপরই কিন্তু কম বেশি পড়তে চলেছে এবং কারোর জন্য এটি শুভ, কারোর জন্য অশুভ প্রমাণিত হবে। কিছু রাশি আছে যাদের জন্য শুক্র এই যে পথে চলবে সেই পথ কিন্তু কিছু রাশির জাতক এবং জাতিকাদের জন্য খুবই লাভজনক হতে চলেছে। এবং এই যে আমি আজকে তিনটি রাশি নিয়ে আলোচনা করব যেখানে যাদের যাদের কিন্তু পজিটিভ হতে চলেছে আর্থিক জায়গাটা, সুখ, আরাম, এই সমস্ত জায়গাগুলো, বিশেষত আর্থিক জায়গাটা খুব পজিটিভ হতে চলেছে। তো সেই জায়গাটা আমি আলোচনা করব। এবং যাদের অশুভ বা কিছু জিনিসে অশুভ বলা যায় না, তাদেরকে আমি সেই জায়গায় আমি সবসময় বলি যে আপনি সাবধান থাকুন। কিছু জিনিস হয় যে যেগুলো হয়তো আপনার অসাবধানতার কারণে আপনি যদি ভিডিওটি না শোনেন, হয়তো হয়তো দেখা গেল যারা হয়তো এই রাশিতে আলোচনা নেই, তার মানে কিন্তু তাদের কিছু জিনিসে সাবধান থাকতে হবে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করে দেব। কিন্তু সেই সাবধান যদি হয়ে যান তাহলে কিন্তু কিছু না হোক সেই খারাপগুলো হবে না আপনার সাথে, বা হলেও খুব অল্প মাত্রায় হবে, কারণ আপনি আগে থাকতে জানেন, তার জন্য প্রিকশন নিয়েছেন। তো আমরা আজকে জেনে নেব যে তিনটি রাশির যাদের ভালো হতে চলেছে তারা কারা এবং তাদের কিভাবে ভালো হচ্ছে। প্রথমে আমি যার কথা বলবো তিনি হলেন মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের এই উল্টো পথে বা উল্টো পথ যে চলতে শুরু করবে তাটা সেটা কিন্তু খুব লাভজনক বলে প্রমাণিত হবে।
কারণ কর্মক্ষেত্রে কিন্তু ভালো রকম সাফল্য মিলতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের। বিশেষত যারা এই সময় বেসরকারি জায়গায় চাকরিতে আছেন, একটু ভালো কোনো বড় কোনো কোম্পানিতে বা ভালো কোনো জায়গায় চাকরি করছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো কর্মক্ষেত্রে একটা দারুণ সাফল্য কিন্তু আপনাদের জন্য আসতে চলেছে। কারণ আমরা জানি যে মার্চ এপ্রিলের পর, মার্চের মার্চের শেষে এপ্রিলের নতুন বছর শুরু হয়, যেটাকে আমরা ফিনান্সিয়াল ইয়ার বলি। সেখান থেকে কিন্তু একটা মিথুন রাশির প্রমোশন হবে, অনেকের অনেকের ভালো রকম মাইনে বাড়বে। তো এই সমস্ত কিন্তু খুব পজিটিভ হতে চলেছে। এবং যারা ব্যবসা করছেন তাদের জন্য বলবো যে আপনাদের এই ব্যবসায়িক কেরিয়ার যেটা আপনি শুরু করেছেন সেটা কিন্তু অনেক পজিটিভ হবে। বিশেষ এবং যারা ধরুন অনেক দিন ধরে ব্যবসা করছেন, আজ হয়তো দশ বারো বছর পনেরো বছর ধরে ব্যবসা করছেন, তো তাদের জন্য আমি বলবো এই সময়টা কিন্তু মার্চের এই দু তারিখ থেকে যে শুক্র বক্রী হতে চলেছে বা গোচর হচ্ছে, তো সেই কারণে কিন্তু খুব দারুণ একটা পজিটিভ সময় আসছে আপনার ব্যবসার জন্য, প্রচণ্ড লাভজনক। শুধু একটা জিনিস বলবো যে ব্যবসায় আপনি ভুলগুলো কি আপনি জানেন, আপনার আপনার ভুলটা কোথায়, কিন্তু আপনি কোনো স্টেপ নিচ্ছেন না। আপনি হয়তো হেলায় ছেড়ে রেখেছেন, আলস্যতায় ছেড়ে রেখেছেন, একটু কুড়েমি করছেন। তো এইগুলো থেকে যদি বেরিয়ে এসে সেইগুলোকে একটু পজিটিভলি দেখেন, একটু হ্যান্ডেল করার চেষ্টা করেন পজিটিভলি, তাহলে কিন্তু আপনার ব্যবসায় খুব ভালো উন্নতির একটা সময় শুরু হচ্ছে মার্চ থেকে। এবং কেরিয়ারের জন্য এই সময়টা আমি বলবো খুব শুভ বলে প্রমাণিত হবে। কারণ যারা বিশেষত হায়ার স্টাডিতে আছেন, যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়াশুনো করছেন, তাদের জন্য বলবো যে এই সময়টা খুব ভালো হতে চলেছে কেরিয়ার। এবং যারা ধরুন নতুন নতুন চাকরিতে ঢুকেছেন বা চাকরি করছেন, তো ওভারঅল কেরিয়ারটা কিন্তু খুব ভালো রকম একটা পজিটিভ সময়ের মধ্যে দিয়ে শুরু হবে মার্চ মাসটা। এবং আমি যেটা বললাম যে পদোন্নতির কিন্তু যোগ আছে বিভিন্ন সেক্টর, বিভিন্ন জায়গায়, বিভিন্ন যারা জায়গায় চাকরি যারা করছেন তাদের কিন্তু ভালো রকম পদোন্নতির একটা যোগ আছে। ব্যবসাও কিন্তু যেটা বললাম ভালো রকম পজিটিভ থাকবে, যার কারণে আপনাদের ওভারঅল মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে কিন্তু অনেকটা শক্তিশালী হবে, অনেকটা মজবুত হবে। এবং যারা নতুন চাকরির সন্ধান করছিলেন, সে জাতক হোক জাতিকা হোক, নতুন চাকরি মানে শুধু এই নয় যে সরকারি চাকরি, বেসরকারি চাকরি হতে পারে বা যে কোনো একটা কাজ হতে পারে, তাহলে কিন্তু তাদের এক বলা যায় যে মার্চের পর থেকে একটা ভালো সময় শুরু হচ্ছে। আপনি যদি ঠিকঠাক যদি পড়াশুনো করছেন তো এবং পরীক্ষা টরীক্ষা দিচ্ছেন এবং ইন্টারভিউ দিচ্ছেন, তো তাদের জন্য আমি বলবো ভালো চাকরির একটা সন্ধান মিলে যেতে পারে বা ভালো চাকরির একটা পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে মার্চের পর থেকে মোটামুটি, এবং সেটা কিন্তু ভালো একটা আপনাদের জীবনে আসতে চলেছে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য যদি বলি আমি, শুক্রের এই গোচর কিন্তু তাদের খুবই পজিটিভ হতে চলেছে বা অনুকূল হতে চলেছে। ব্যক্তিত্বে কিন্তু ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আপনারা যারা একটা ব্যক্তিত্বের অভাব কোথাও একটা ছিল, একটা ব্যক্তিত্বে কোথাও একটা আপনাকে হয়তো কোথাও একটা আড়াল হয়েছিলেন, সেই জায়গা থেকে আপনি বেরোবেন এবং আপনাদের মান সম্মান এবং প্রতিপত্তি কিন্তু অনেকটা বাড়বে এবং আপনার যে অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউডেও কিন্তু অনেক বেশি পরিবর্তন হবে, যেটা কিন্তু অনেক পজিটিভ এবং সেটা সবার কাছে খুব গ্রহণযোগ্য হবে। আপনার আপনার গ্রহণযোগ্যতা অনেক বেশি বাড়বে মানুষের কাছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে, কর্মক্ষেত্রে আপনার ভালো উন্নতি হতে চলেছে, সমাজে কিন্তু মান সম্মান বাড়তে চলেছে এবং বৈবাহিক জীবনে সুখের সময় আসতে চলেছে বা বৈবাহিক জীবনে যাদের প্রবলেম চলছিল তাদের কিন্তু ভালো সুখ আসতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সম্পর্কের যে টানাপোড়েন ছিল, কোথাও একটা গ্যাপ ছিল, খুব এক চুল গ্যাপ ছিল, সেই গ্যাপগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে এবং সরে গিয়ে কিন্তু আপনাদের জীবনে ভালোবাসা, প্রেম ইত্যাদি আরও বেশি বাড়তে থাকবে। প্রেমিক প্রেমিকাদের জন্য আমি যদি বলি, এই সময়টায় মার্চের এই শুরুর দিক থেকে কিন্তু খুব শুভ হবে। এমনকি বিবাহের যোগ তৈরি হচ্ছে, যেখানে কিন্তু আপনাদের বিবাহ পর্যন্ত হতে পারে এই বছরের মধ্যে। এবং বেশ কিছু মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অলরেডি বিয়ের কথা চলছে। আমি বলবো মার্চের পর থেকে আপনি আগামী অক্টোবর অক্টোবরের আগে যদি বিয়ে করে নিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। যারা হয়তো অলরেডি তিন চার বছর সম্পর্কের মধ্যে আছেন এবং একটা সার্টেন এজ হয়ে গেছে, তা আমি বলবো এই সময়টার মধ্যে বিবাহ যদি করতে চান করে নিতে পারেন, খুব ভালো সময়। যারা আর্থিক অভাব ছিল, একটা কোথাও একটা টাকা পয়সার অভাব ছিল, মানে অ্যাকচুয়ালি সেটা অভাব, মানে এমন নয় যে আপনার আছে তবুও আমার চাই, এই যে ব্যাপারটা, তাদের কথা আমি বলছি না। মীন রাশির যাদের সত্যিই টাকার অভাব, যে আজ যদি আমি একটু ভালোভাবে কিছু থাকার চেষ্টা করি, পরবর্তীটা কীভাবে থাকবো, এই যে চিন্তাটা ছিল, তাদের কিন্তু বলবো আপনাদের কিন্তু আর্থিক অভাব মিটতে চলেছে। কারণ আপনাদের ওভারঅল আমি যেটা বললাম যে কর্মক্ষেত্রে উন্নতি হবে, সেটা ব্যবসা হোক, চাকরি হোক, যে যে প্রফেশনে আছেন কেন মীন রাশি, তাদের কিন্তু ভালো রকম উন্নতি হতে চলেছে। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি তথা শেষ রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, শুক্র কিন্তু আপনাদের উপর সদয় হচ্ছে, তাই এই সুযোগটা আপনাকে কাজে লাগাতে হবে। এই সুযোগটা যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি খুব ভালো উন্নতি করতে পারবেন। অর্থাৎ আপনাকে কিন্তু কাজটা করতে হবে, এমনটা নয় যে আপনি কিছু করবেন না। আপনার শুক্র আপনার সদয় আছে, ভাগ্য কিন্তু আপনাকে পূর্ণ সহায়তা দেবে। তো সেই সুযোগগুলোকে আপনি কাজে লাগাতে হবে মার্চে। তাই জন্য আমি বললাম যে শুরুতেই একটা কথা, যে যাদের কিন্তু এই তিনটে রাশি আছে তারা কিন্তু ফেব্রুয়ারির এন্ড থেকে মোটামুটি ধরুন বাইশ তেইশ তারিখের পর থেকে একটা ভালো পজিটিভ ভাইব পেতে শুরু করবেন, যেটা কিন্তু কারণ যা আমরা জানি যে প্রতিটি গ্রহের ট্রানজিট কিন্তু যখন হয় তার আগে থাকতেই একটা তার ভাইব শুরু হয়, সেটা কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ। তো অবশ্যই আমি বলবো কর্কট রাশির জন্য সেটা খুবই ভালো হতে চলেছে। বলা যায় ভাগ্যের পূর্ণ সহায়তা থাকবে আপনাদের জন্য এবং আপনাদের ভালো রকম একটা আয় ইনকামের জায়গাটা ভালো হতে চলেছে, সঞ্চয় হতে চলেছে, ভালো রকম সঞ্চয় হতে চলেছে। এই মার্চের পর থেকে আস্তে আস্তে দেখবেন আপনাদের সঞ্চয় বৃদ্ধির পরিমাণটা বাড়ছে, প্রতি মাসে দেখবেন একটু একটু করে বেড়ে যাচ্ছে। তো সেই জায়গাটা কিন্তু আয় ইনকাম যেমন হবে, সঞ্চয় হবে, এবং যার কারণে আপনাদের ফিনান্সিয়াল যে জায়গাটা, ফিনান্সিয়াল যে প্রবলেম ছিল, কোথাও একটা দুর্বল ছিল, সেই জায়গাটা কিন্তু অনেক বেশি মজবুত হবে এবং অনেক বেশি ব্যাকআপ তৈরি হবে, এবং যার ফলে কিন্তু আপনাদের ভবিষ্যৎটাকে আপনি সুন্দর আস্তে আস্তে গুছিয়ে নিতে পারবেন। এবং আমি বলবো যে যারা চাইছেন বা সেটেল করতে, সেটা হয়তো কোথাও বিদেশে গিয়ে হতে পারে বা সেটা বৈবাহিক জীবনে, সেটা আমি বলবো এখন একটু দাঁড়িয়ে যান। কর্কট রাশির জন্য বলবো অন্তত আমি বলবো যে এই বছরের শেষের দিক থেকে সেইগুলো ভাবুন, এক্ষুনি কিছু করতে পারবেন না, আগে থাকতে একটু আর্থিক জায়গাটা একটু পজিটিভ হয়ে যাক, তারপরে আপনি যান, পজিটিভ করে তারপর সেই জায়গাটাকে কাজে লাগান। একটা ধরুন আপনাকে বেরিয়ে রাখতে হবে যে আমার এতটা জমানো টাকা রাখতে হবে, এর কারণ কিন্তু অন্য অনেক কিছু হতে পারে, এর কারণ ভবিষ্যতের অনেক কিছু জিনিস হতে পারে। তো তার জন্য আপনাকে একটা সার্টেন অ্যামাউন্ট আপনাকে রেখে দিতে হবে, ওটাতে হাত দিলে চলবে না। তো সেই জায়গাটা, সেটা আপনার জীবন আপনি কেমন চালান সেটা আপনি নিশ্চয়ই জানেন। তাই অবশ্যই সেই টাকাটা তৈরি করে বা সেই টাকাটা রেখে আপনি বাকিটা এবার আস্তে আস্তে লিকুইড করুন, বাকিটা আবার ইনকাম করুন, ছেড়ে দিন, সেই জায়গাটা হোক। তো অবশ্যই সেই জায়গাটা আপনি নিজে বুঝে নিন, সেই বুঝে তারপরে বিবাহ করুন বা বিদেশ যাত্রা করুন, তো সেইগুলো কাজে হতে পারে। এবং বছর শেষে কিন্তু আপনাদের একটা মাঙ্গলিক বা ধর্মীয় অনুষ্ঠান কিন্তু আপনার আয়োজন হতে চলেছে, যার কারণে আপনাদের জীবনে অনেক বেশি রুচিশীল, আধ্যাত্মিকতা ইত্যাদি একটু বাড়বে। তো অবশ্যই কর্কট রাশির এইগুলো খুব পজিটিভ, একটু বুঝে চললে কিন্তু খুব ভালো হবে। তাই যে তাই জন্য আমি প্রথমে বললাম যে সুযোগ আসছে, সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে এবং নানান মানুষের নানানভাবে সেই জিনিসটা হবে, সেগুলো একটু আপনাদের নিজে থেকে বুঝে নিতে হবে। ওভারঅল একটা আমি প্রেডিকশান দিয়ে দিলাম, এবার আপনারা নিশ্চয়ই সেগুলোকে মেনে চলার চেষ্টা করুন, সেগুলোকে যেগুলো পজিটিভ আছে আরও পজিটিভ করার চেষ্টা করুন, নিশ্চয়ই ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই যদি ভিডিওটি, আমার এই ইনফরমেশানটা যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু করতে পারেন, আর অবশ্যই যদি কোনো মতামত থাকে অবশ্যই সেটাও কিন্তু জানিয়ে যাবেন। আর অবশ্যই আপনার বন্ধু, কাছের মানুষ, পরিবার পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তাদের একটু তারা একটু জানতে পারে, তাদের একটু ভালো হয় আপনার হাত ধরে। তো এখানেই শেষ করলাম, নমস্কার, ধন্যবাদ। খুব শীঘ্রই ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।